আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি শুকনো বড়ই দিয়ে বিচি ছাড়াই আচার তৈরি করব। আচার তৈরি করার জন্য আমি নিয়েছি মশলা, 1.5 চা চামচ ধনিয়া আর 1.5 চা চামচ পাঁচফোড়ন আর 1 চা চামচ সরিষা আর 2টা শুকনো মরিচ। টেলে তারপরে গুঁড়া করে নিতে হবে, আধা ভাঙা করেও আপনারা নিতে পারেন। আর আমি শুকনো বড়িটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, তাই আপনাদের দেখিয়ে নিয়ে দিচ্ছি আমি কীভাবে সিদ্ধ করে নিয়েছি। একটু পানি দিয়েই সিদ্ধ করে নিয়েছি হাঁড়িতে, আর একটু পানি পানি রেখে দিয়েছি। দেখেন এইভাবে সিদ্ধ করে নিয়েছি। তাহলে এটা আপনারা যখন হাত দিয়ে চটকে তারপরে একটু চেলে নিলে আটিটা ফেলে দেওয়া যাবে সহজেই। বড়ই সিদ্ধ করে তারপরে ঠান্ডা করে চটকে নিতে সময় লাগবে, তাই আমি আগে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আগে থেকে সিদ্ধ করে তারপর চটকে আটিটা ফেলে দিয়ে দেখেন এরকম করে নিয়েছি বড়িটা, আমি আপনাদের দেখিয়ে দিলাম। আমি সরিষার তেল নিয়েছি পরিমাণ মতো, আর আমি রসুন নিয়েছি কুচি করে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কুচি কুচি করে রসুন নিয়েছি, একটু ভেজে নিচ্ছে, লাল করে ভেজে নেব। 4টা ছোটো ছোটো সাইজের শুকনো মরিচ মাঝে ভাগ দিয়ে দিলাম, শুকনো মরিচ একটু ভেজে নেব। 1 চা চামচের মতো আদা কুচি দিয়ে দিচ্ছি। আদা আমি একটু লাল করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, লাল আর একটু মশমশা করে কিন্তু আমি ভেজে নিলাম। এবার আমি এখান থেকে অর্ধেকটা আদা রসুন শুকনো মরিচ উঠিয়ে নেবো। তাহলে হাত দিয়ে একটু গুঁড়া করে হাত দিয়ে একটু চটকে তারপর আমি নামানোর আগে দিয়ে দেবো এই আদা রসুন আর শুকনো মরিচ গুঁড়াটা। নামিয়ে নিলাম। এবার আমি হাফ চা চামচ রান্নার জিরে দিয়ে দিলাম আর 2 চিমটি পরিমাণ আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা একটু আর ভেজে নিলাম, পাঁচফোড়নের জিরাটা একটু ভেজে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি বড়ই, যে গোলাটা আমি করে নিয়েছি বড়ই গোলাটা দিয়ে দিচ্ছি। আমি 2 টুকরা দিয়ে দিচ্ছি টমেটো পিউরি, এটা সংরক্ষণ করা টমেটো পিউরি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়াও স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আমি অর্ধেকটা সেই গুঁড়া মশলা দিয়ে দিলাম, পাঁচফোড়ন আর ধনিয়া আর মরিচটা গুঁড়া করে নিয়েছি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আমি 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। আমি ছোটো একটা তেজপাতাও কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এইভাবে নেড়ে চেড়েই আপনারা আচারটা তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু তলাতে লেগেও যাবে না আর আচারটা কালারও ভালো থাকবে আর কড়াইটাও পুড়ে যাবে না। আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। এরকম কম তাপে রেখে রেখে একটু সময় নিয়ে বানিয়ে নিলে তাহলে কিন্তু আচারটা অনেক সুন্দর হবে। আর আচার থেকে কিন্তু খুবই সুন্দর ঘ্রাণ বের হয়েছে।
আর এই টমেটো পিউরি তৈরি করে আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। পিউরি তৈরি করে রেখে দিলে কিন্তু সহজেই রান্না করতে অনেক সহজ, রান্নার সময় আচার তৈরি যে কোনো রান্নায় ব্যবহার করতে আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন। টমেটো কাটাকাটি ঝামেলা ছাড়াই পিউরি যদি তৈরি করে রাখেন তাহলে বছর জুড়ে আপনারা সহজেই রান্না করে নিতে পারবেন। এবারে বাকি সে গুঁড়া মশলাটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চুলার আঁচটা আরও একটু কমিয়ে রেখে দিয়েছি, তাহলে কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে আর তেল তেল হয়ে গিয়েছে। আর আপনারা যদি মনে করেন তেল কম হয়ে গিয়েছে, ভালো একটু তেল কম হয়ে গেছে, তখন আপনারা আরও চাইলে আরও একটু তেলও দিয়ে দিবেন। এখন আমি মশলাটা পুরো দিয়ে দিলাম। এবার একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এক ফালি লেবু কেটে নিয়েছি, এবার আমি একটু লেবু দিয়ে দিচ্ছি। লেবু দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি হাতে যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি এটাই আমি একটু দিয়ে দিচ্ছি। এবার আমি এটা হালকাভাবে নেড়ে দিই, তারপরে নামিয়ে নেব। এই মশলাটা যখন আমি ছিটিয়ে দিয়েছি তখন কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। আপনারা চাইবেন রসুন, আদা আর মরিচ এইভাবে মচমচে করে ভেজে তারপর হাত দিয়ে গুঁড়ো করে নেবেন। দেখবেন আচারটা খুবই স্বাদ হবে, আবার অনেক সুন্দর ঘ্রাণ হবে। দেখেন কত সুন্দর হয়েছে আচার, অনেক সুন্দর কালার হয়েছে আর আচার খুবই স্বাদ হয়েছে। আপনারা এই আচার ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি যে কোনো খাবারের সঙ্গে খেতে পারবেন, আবার হাতে নিয়ে নিয়েও খেতে পারবেন। তৈরি করে নিলাম সহজেই শুকনো বরের বিচি ছাড়া বরের আচার, শুকনো বরের আচার। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।